আমি তো ভাবতেও পারতেছি না তুই আমার ছেলে হয়ে কিভাবে আমাকে না জানিয়ে এইরকম একটা মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে আসলি। আরে তুই তো খুব ভালো করে জানিস আমি চাইছিলাম আমার বোনের মেয়েটাকে এই বাড়ির বউ বানাই আনতে, আর এইটাকে না আছে কোনো বংশ পরিচয়, না আছে বাবা মার ঠিকানা। এই তোর বাবা মা তোর কোনো শিক্ষা দেয়নি, কোনো আদব কায়দা দেয়নি? ছোট লোকের বাচ্চা।
মা, আপনি কিন্তু অতিরিক্ত বলছেন। আর আপনার ছেলেকে কিন্তু আমি ফুসলিয়ে বিয়ে করিনি, আপনার ছেলে আমাকে অনেক ভালোবাসে।
কি দেখেছিস, দেখেছিস তুই তোর সামনে বসে আমার মুখে মুখে কথা বলছে। ও নিশ্চয়ই নিশ্চয়ই ও আমার বাড়ি দখল করার জন্য, আমার সয় সম্পত্তি সবকিছু দখল করার জন্য তোকে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করে এই বাড়িতে ঢুকেছে না? আমি কি কিছু বুঝি না? আমি সব বুঝি, আর সবকিছু বুঝি বলেই এই মুহূর্তে এই মেয়েকে তুই ডিভোর্স দিবি। আর যদি ডিভোর্স না দিস না, তোদের দুজনকে আমি এ বাড়ি থেকে বের করে দিব। বল কি করবি?
মা, আমি কখনো একে ডিভোর্স দিতে পারবো না।
কি? তার মানে এই অল্প সময়ের ভিতরে আমার ছেলেটার মাথাও নষ্ট করে দিয়েছে। যে ছেলে কিনা আমার পায়ের দিকে তাকিয়ে কথা বলতো না, ভয়ে থরথর করে কাঁপতো, আর সেই ছেলে কিনা আজকে আমার চোখের দিকে তাকিয়ে কথা বলছে। তাও না, এই শব্দ তো আমি ওকে কখনোই শিখাই নাই। যখন যেটা বলেছি ও সেটাতেই মাথা নাড়িয়েছে, হ্যাঁ বলেছে। আর আজকে তোকে বিয়ে করে বাড়িতে ঢুকতে না ঢুকতেই আমার মুখের উপরে না করে, এত বড় দুঃসাহস তুই কোথায় পেয়েছিস? এই মেয়ে দিয়েছে না? না, ওকে তো আমি এই বাড়ি থেকে বের করবই, সাথে প্রয়োজন হলে তোকেও বের করব।
মা, ও এখন এই বাড়ির বউ, ওকে কিছু বলো না। তুমি যা বলার আমাকে বলো।
আমি বুঝতে পেরেছি আমার ছেলে আমার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে না। এই তুই কি ভেবেছিস আমি তোর চাল বুঝতে পারবো না? আমার ছেলেকে যদি আমার কাছ থেকে কেড়েই নিতে হয় তাহলে তোকে আমি ছাড়বো না, তোকে আমি দেখে ছাড়বো, আর এই বাড়ি থেকে তোরা আমি বিদায় করেই ছাড়বো। টুম্পা, হ্যালো
হ্যালো মা।
টুম্পা, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
মা, তোমার জামাই আমাকে রেখে অন্য একটা মেয়ের সাথে পরকীয়ায় জড়াইছে।
মানে কি, তুই এসব কি বলছিস?
সে নাকি ওই মেয়েটাকে বিয়ে করবে, আর আমার শাশুড়িও নাকি তাতে মত দিয়েছে। সে আমাকে তালাক দিতে চায় আর আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে।
তোর শাশুড়ি? না না না, এটা তো হইতে পারে না।
টুম্পা মা, একটু ধৈর্য ধর, তুই এভাবে কান্নাকাটি করিস না, তুই ভেঙে পড়িস না। আমি আমি বিয়েন সাহেবের সাথে কথা বলবো, আমি জামাই বাবাজির সাথে কথা বলবো,
মা, এসব বলে কোনো লাভ হবে না।
তুই আর কান্নাকাটি করিস না, আমি দেখছি।
মা, তুমি কি আসবা না? আমার কিছুই ভাল লাগছে না।
ঠিক আছে, বললাম তো আমি আসবো। আমি তো শাশুড়ির সাথে কথা বলবো, তোর আমি জামাই বাবাজির সাথে কথা বলবো। মা তুই তুই কান্নাকাটি করিস না, আমি দেখছি। এই এটা কি হলো টুম্পা?
মা, কি হয়েছে?
আর বলিস না বাবা, আমি এতক্ষণ ধরে বৌমার সাথে ঠিক যে ব্যবহারটা করছিলাম, সেম ঘটনা টুম্পার সাথেও হয়েছে। জামাই বাবাজি নাকি আরেকটা বিয়ে করবে, টুম্পাকে নাকি ডিভোর্স দিবে, আর সেটা নাকি ওর শাশুড়িও মত দিয়েছে। আমি আমি মারাত্মক একটা ভুল করতেছিলাম। বৌমারে আমি এই বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছিলাম, আর সেম কাজটাই আমার মেয়ের সাথে হচ্ছিল। না না না, এটা কিছুতেই হইতে পারে না। আর এইটা নিশ্চয়ই উপরওয়ালা মেনে নিচ্ছিল না, এই কারণেই এই মুহূর্তে আমাকে এই ফোনটা করলো। আমার মেয়েটার অনেক কষ্ট হচ্ছে। বৌমা, তুমি আমারে ক্ষমা করে দাও মা। তোমরা দুজন দুজনকে অনেক পছন্দ করো, অনেক ভালোবাসো। আমি শাশুড়ি আর কয়দিনই বা বাঁচবো, এই সংসারটা তো তোমাদেরই, তোমাদের ভবিষ্যৎ তো আমি এভাবে নষ্ট করতে পারি না মা। মা গো, তুমি কি আমাকে মাফ করবে না? আমি না তোমার শাশুড়ি, আমি না হয় আবেগে পড়ে আমার বোনের মেয়েটাকে এবারে বউ বানাই আনতে চাচ্ছিলাম। আসলে আমি কি করব বলো, আমি যে আমার বোনটাকে কথা দিয়েছিলাম যে ওর মেয়েকে এবারের বউ বানাবো। যাই হোক, তোমরা তো বিয়ে শাদী করেই ফেলেছো, দরকার হয় ওকে আমি অন্য জায়গায় বিয়ে দিব, ভালো ছেলে দেখে, যত টাকা পয়সা খরচ হয় আমি দিব, দিয়ে ওকে আমি বিয়ে দিব। তুমি তুমি এই বাড়ির বউ, এই বাড়িতেই থাকবে। মাগো, তুমি আমাকে ক্ষমা করবা না?
মা, আসলে এভাবে বলে আমাকে লজ্জা দিবেন না, আমি তো আপনার মেয়েরই মতো। এখন আপনি যদি আমাকে বৌমা হিসেবে মেনে নেন, হয়তো আমরা একটু সুখে থাকবো।
মেনে নিলাম তো, আর নতুন করে কি নিব? যাই হোক, হঠাৎ করে তোমরা বিয়ে করছো, কেউ তো জানে না, এখন যা করার আমারই করতে হবে। বান্দর ছেলে যেন কোথাকার। যাও তোমরা বসে কথা বলো, আমি যাই এই কিছু ব্যবস্থা করি, অন্তত মিষ্টি মুখ তো করাইতে হবে নতুন বোন নাকি? তোমরা বসো, আমি আসছি।